আসসালামু আলাইকুম। নতুন ধান কাটামারি আসলেই কৃষকের আনন্দ কথাটার সাথে আমরা বেশ পরিচিত হলেও এর পেছনের কষ্ট ও কঠিন পরিশ্রমের গল্পগুলো থেকে যায় অনেকটা গোপনেই। বিশেষ করে বোরো ধান কাটামারির এই সময়টাতে যেহেতু বৃষ্টি বাদলের দিন শুরু হয়, তাই সবার চেষ্টা থাকে যত তাড়াতাড়ি সম্ভব ধান ও খড়গুলোকে শুকিয়ে সংরক্ষণ করা। এ সময় প্রতি মুহূর্তে বৃষ্টি আসার সম্ভাবনার মাঝেও তীব্র রোদ বারবার আল্লাহ তাআলার দয়া ও ভালোবাসার কথা স্মরণ করিয়ে দেয়। এবছর আমাদের কাটামারির কাজ অনেকটাই কম, কারণ চাষাবাদ সব নানাই করতেন, কিন্তু এখন বার্ধক্যজনিত কারণে তার পক্ষে এসব করা সম্ভব না। কৃষিভিত্তিক কাজকর্মগুলো ভালো লাগলেও ব্যক্তিগত কারণে আমি চাষাবাদে জড়াতে চাই না, তাই জায়গা জমি যা আছে সব বর্গা চাষ বা আদিতে দেওয়া হয়েছে। মানে চাষিরা আমাদের জমিতে চাষ করবে এবং উৎপাদিত ফসল দুই ভাগ করে অর্ধেক আমাদের দেবে এবং বাকি অর্ধেক তারা নেবে। এটা আমাদের এলাকার নিয়ম। নিয়ম অনুযায়ী আমরা শুধু ধানের অর্ধেক ভাগ পাবো, কিন্তু খড় বা এই পোয়ালগুলো সব চাষিরাই পাবে। তবে ধান রোপণের সময় যারা আমাদের কাছ থেকে ধানের চারা নিয়েছিল শুধু তারাই খড়ের অর্ধেক ভাগ দিয়েছে। এজন্য এবছর আমাদের খড় একেবারে নাই বললেই চলে। সারাদিন বাড়ির সবাই এগুলোকে ওলট পালট করে মোটামুটি শুকিয়ে ফেলেছে। এখন বিকেলে নানা বলতেছিল এগুলোকে ঢিবি করে রাখার জন্য, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। কয়েকদিন থেকেই ধান ও খড় শুকানো নিয়ে প্রচুর ব্যস্ততা। গ্রামে যারা থাকে কাটামারির এই সময়টাতে কম বেশি সবাই অনেকটা দৌড়ের উপরে থাকে। খড়গুলো ঢিবি দেওয়ার শেষে গেলাম ধানের ভাগ আনতে। একটা জমির ধান আনতে আনতেই রাত হয়ে গেছে। আরো একটা জমির ধান ভাগ করা শেষ, কিন্তু এখন আর সেগুলোকে আনা সম্ভব না, তাই বস্তায় ভরে জমিতেই ভালোভাবে ঢেকে রেখে এসেছি। নানার জমিগুলোর মধ্যে এই জায়গাটা অনেক পছন্দের, কারণ এখানে যতদূর চোখ যায় প্রায় সব জায়গাগুলো নানাদেরই। আমাদের পুরনো পাকচং ঘাসের জমিটা মূলত এখানেই। এই ধানগুলোই গতকাল এখানে রেখে গেছিলাম, এখন গাড়ি নিয়ে আসছি এগুলো নেওয়ার জন্য। যে মানুষটা একসময় দিনের প্রায় পুরোটা সময় এই জায়গাগুলোতে কাজ করতেন, সময় দিতেন, সেই মানুষটা এখন চাইলেও সপ্তাহে একদিন এদিকে আসতে পারেন না। তবে আজ বড় জমিটার ধান কাটা হচ্ছে, মন তো বাসায় থাকার কথা না, তাই আমার সাথে চলে এসেছেন দেখার জন্য। আমার দেখা এই প্রথমবার মনে হয় এই জমিগুলোর ধান এখানেই মাড়াই করা হচ্ছে। নিজের জমিদারি না থাকলেও ছোটবেলা থেকে বেশ বড় একটা কৃষি পরিবারের সাথে বেড়ে ওঠায় যতটুকু বুঝেছি সেটা খুবই দুঃখজনক। সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃষির জয় জয়গান শোনা গেলেও বাস্তবে যারা মাঠে আছেন তারা বলেন ভিন্ন কথা, মানে কৃষিতে তেমন লাভ নাই। বছরের পর বছর অবহেলিত থাকায় বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছে কৃষির প্রতিটা সেক্টর। বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি এই কৃষি ও কৃষক। যতক্ষণ আধুনিক সুযোগ সুবিধা ও নিয়ন্ত্রিত বাজার ব্যবস্থা না পাবে ততদিন ডজন খানেক পদ্মা সেতু, মেট্রো রেল কিংবা স্যাটেলাইট আকাশে উড়িয়েও কোনো লাভ নাই। এ সমস্যা মূলত রাষ্ট্রের। আশা করি চব্বিশের চেতনায় নির্মিত নতুন বাংলাদেশ কৃষি ও কৃষকের প্রতি সুনজর রাখবে। এর বাইরে বিভিন্ন ভিডিও ও প্রতিবেদনে যা দেখেন সবই প্রায় রূপকথার গল্পের মতো। আমার ধারণা এটাই, হয়তো আপনি আমার সাথে একমত হবেন আশেপাশের পুরনো গেরস্থদের দিকে তাকালেই। নানারা ছিলেন মোট পাঁচ ভাইয়ের সম্ভ্রান্ত কৃষি পরিবার। পর্যায়ক্রমে সবাই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। বর্তমানে নানাই পরিবারের একমাত্র মুরব্বী। আলহামদুলিল্লাহ উনি অনেক পরিশ্রমী ও সফল একজন মানুষ। তাকে নিয়ে বলার মতো অনেক গল্প আছে, কখনো সময় সুযোগ হলে বলা হবে ইনশাআল্লাহ। আমি মূলত নানা বাড়িতেই থাকি, নানা বাড়িতেই বড় হয়েছি। এখানকার প্রতিটি মানুষ ও ধূলিকণার সাথে আমার নিবিড় সম্পর্ক ও ভালোবাসা।
যেহেতু সংসার ও পরিবারের দেখাশোনার জন্য বাড়িতেই থাকতে হয়, তাই নিজস্ব পেশা হিসেবে পশু পাখি পালন বা ফার্মিং এর প্রতি একটু বেশি আকর্ষণ। মাছ চাষের জন্য পরিচ্ছন্ন অনেক জায়গা বা একাধিক পুকুর প্রয়োজন, যেটা না থাকায় গরু পালনটাই আমার জন্য বেশি সুবিধাজনক মনে হচ্ছে। তাই দু একটা দিয়ে চেষ্টা করছি ইনশাআল্লাহ। নানা নানি উভয়ই বয়সের ভারে কিছুটা ক্লান্ত ও অসুস্থ, তাদের ছেলে নাই। ছোটবেলা থেকেই তাদের ভালোবাসা ও আদর যত্নে বেড়ে উঠেছি। এখন বৃদ্ধ সময়ে আমিও যেন তাদের প্রতি যত্নশীল হতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে সেই কামনায়। আল্লাহ হাফেজ।